নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো রুটি পরোটার সাথে খাওয়ার জন্য অত্যন্ত সুস্বাদু আলু পেঁয়াজ ভাজার রেসিপি। সেজন্য প্রথমে দুটো বড় সাইজের আলু এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আলুগুলোকে কিন্তু খুব বেশি মোটা করেও কাটিনি, আবার খুব বেশি সরু করেও কাটিনি, মাঝারি সাইজের এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলোকেও কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি ঠিক দু কোয়া রসুন। এই তরকারিতে কিন্তু রসুনটা বেশি ভালো লাগে না, দুটো বড় সাইজের আলুর জন্য দু কোয়া রসুনই যথেষ্ট। রসুনগুলোকেও কুচিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়েছি 1.5 চামচ তেল। তেলটা গরম হলে প্রথমে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত আলু দেওয়া হয়ে গেলে গ্যাসটাকে হাই রেখে আলুগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। স্কুল, কলেজ, অফিসের টিফিনে আপনারা এই আলু পেঁয়াজ ভাজা দিতে পারেন, খেতে অত্যন্ত ভালো লাগে, আবার রান্নাও হয়ে যায় খুব তাড়াতাড়ি। আলুটা একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ আর রসুন কুচিটাও আলুর মধ্যে দিয়ে দেবো। এরপরে গ্যাসটাকে হাই রেখে আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। রুটি, লুচি, পরোটা সাথে তো ভালো লাগেই, আপনারা ইচ্ছে করলে ডাল ভাতের সাথেও খেতে পারেন, সেটাও কিন্তু খুবই ভালো লাগে খেতে। আলু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম। কাঁচা লঙ্কাটা দিয়েও এবার আলু আর পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর এরপরে দিয়ে দেব হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। নুন আর চিনিটা দিয়ে গ্যাসটাকে এই সময় মিডিয়ামে রেখে আলু পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ করছি। মিডিয়াম ফ্লেমে আলু পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে গ্যাসটাকে একদম সিম করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পরে ঢাকাটা এবার খুলে নেব। ঢাকাটা খুলে নিয়ে আবার একটু আলু পেঁয়াজটা নেড়ে দিতে হবে। আলু কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে, তাই কিছুক্ষণ নেড়ে দিয়ে আবার আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেব। আবার 5-6 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এরপরে দেখুন আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে।
এই সময় সিম অবস্থাতেই একটু নেড়ে দেব। টেক্সচারটা এমন হবে যে আলুও সেদ্ধ হবে, আবার একটু ভাজা ভাজাও হবে। এই আলু পেঁয়াজ ভাজা রান্না করতে কিন্তু তেল মশলা খুবই কম লাগে, আর খেতে অসম্ভব ভালো হয়। আর সবচেয়ে বড় কথা, রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, রান্না করতে একেবারেই সময় লাগে না। এই সকালে আপনারা স্কুল কলেজ টিফিনে কি টিফিন দেবো, আমাদের একটা তাড়াহুড়োর মধ্যে আমরা ভেবে উঠতে পারি না। তাই এইটা করে দিলে খেতেও অত্যন্ত ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা ইচ্ছে করলে দিতেই পারেন টিফিনে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন টেক্সচারটা এরকম লালচে লালচে মতন হয়ে যাবে, তখন গ্যাসটা অফ করে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল রুটি, লুচি, পরোটার সাথে খাওয়ার জন্য আলু পেঁয়াজ ভাজা। শুধু আলু ভাজলে রুটির সঙ্গে খেতে একটু অসুবিধে হয়, সেটা একটু ড্রাই মতন হয়, কিন্তু আলুটাকে এই পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে নিলে সেটা খেতে অত্যন্ত ভালো হয়, একটু জুসি হয়, রুটি পরোটার সাথে খেতেও ভালো লাগে, খেতেও সুবিধা হয়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।